মেলা দিন তো পিপি বাগানে ওদিক যাচ্ছি নি, চল ছোট ভাই একটু পিপি বাগানে ওদিকে ঘুরে আসা যায়।
চলেন যাই, একটু দেখে আসি আপনার পিপি বাগানটা।
ছোট ভাই এই দেখ আমার পিপি বাগান। পিপি বাগান তো অনেক পিপি ধরে শুনলাম, আসি তো তাই দেখতেছি। এই দেখ পিপি বাগান, আমার পিপি বাগানে মেলা পিপি ধরে। শুনতেছি বলে পিপি বাগানে শালবলরা সব পিপি গুম করে দিচ্ছে, তুই কি জানিস?
আমি তো শুনলামই গাদি লোকেই বলে মারি দিচ্ছে।
আয় তোর একটু পিপি বাগান ঘুরে দেখাই, চল আয়।
চলেন। শালার এলাকার তো সবগুলোই পিপি টিপি মারি দিচ্ছে, আমি একটু মারি টারি দিই। বড় ভাই তো আশেপাশে নাই।
কেন ছোট ভাই কোন দিক গেল? এদিকে আয়।
আসতে
তোর বাগানের সবচেয়ে বড় পিপি, ভালো পিপি গাছটা দেখালে আসি। এই দেখ আমার বাগানে সবচেয়ে ভালো গাছ, পিপি গাছে প্রচুর পিপি আসে প্রতিবার, কিন্তু শালবলরা গুম হয়ে যায়, এটা সমস্যা। ছোট ভাই এটি হচ্ছে আমাদের তোর বাগানের ভিতর সবচেয়ে আয়যোগ্য একটি গাছ, সে গাছ থেকে আয় করে প্রতি বছর। ছোট ভাই কোনে গেল? ছোট ভাই কোনে গেল? আরে পিপি, আরে পিলি গেল, আরে আমার সব পিপি গেল রে। আরে কাক পিপি দেয়া ফেলে আসলাম, আমার সর্বনাশ করে দিলে শেষ। শালাই জীবনে কারো কার তো বিশ্বাস করতে পারলাম না, যাক বিশ্বাস করলাম সেই পিছন দিয়ে বাস দিয়ে চলে গেল। যা জীবন ডাইবে।